Hello friends, welcome and welcome back to my YouTube channel Fee vlogs. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন vlog নিয়ে। বুঝতেই পারছো ভ্লগটা কতটা special, কারণ এটা ঈদের vlog। আর হ্যাঁ, তোমাদের সবাইকে ঈদ মুবারক। তো চলো ভ্লগটাকে শুরু করা যাক। তো প্রথমেই এখানে আমরা আমাদের পুরো ঘরটাকে ডেকোরেট করতে শুরু করেছি। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমরা ঘরটাকে ডেকোরেট করেছি। আর এই যেগুলো, এগুলো তো তোমাদেরকে আমি বলেইছি যেগুলো হ্যান্ডমেড, আমার দিদিভাই তৈরি করেছে। আর এই যে দেখতেই পাচ্ছ ঘরটাকে আমরা কিভাবে ডেকোরেট করেছি। আমরা সবাই একে অপরের সাহায্য করে সমস্ত কাজগুলো একে একে করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ ঘরটা কতটা সুন্দর লাগছে। আর এখানে এই যে সিমাই হয়ে গেছে, পরাঠাও হয়ে গেছে, আর মাংস হয়ে গেছে। অনেক বেশি ডিশ এখানে আমরা রান্না করেছিলাম ওই দিন। আর এখানে একটু কুড়মুড়ে লাচ্চা ভাজা হচ্ছে, যেটাও একটা ডিশ হিসেবে থাকবে। আর এই যে এখানে আমরা ডাইনিং টেবিলে সাজিয়ে রাখবো আমাদের সমস্ত আইটেম, আর সেভাবে সাজিয়েও রাখা হয়েছে। তারপর আমি এখানে আমার জামা, স্লিং ব্যাগ আর মেকআপের প্রোডাক্ট নিয়ে রেডি হয়ে গেছি, রেডি হওয়ার জন্য আর কি। তো এখানে গেট রেডি উইথ মি একটা ভিডিও আমি করেছি। তো তোমরা দেখে প্লিজ বলো যে ড্রেসটা আর মেকআপ প্রোডাক্টগুলো কেমন লাগছে। আর তারপরে এই তোমাদেরকে আমি রেডি হয়ে নিই তোমাদেরকে একটু ভিউটা দেখাচ্ছিলাম ব্যালকনির। তারপর এখন তোমাদের সাথে শেয়ার করব আমাদের কি কি ডিশ হয়েছিল সেগুলো। তো চলো তোমাদেরকে এক এক করে দেখাই যে আমাদের ঈদের দিন কি কি ডিশ হয়েছিল খাবারের। তো ফার্স্টে হচ্ছে এই ড্রাই সিমাইটা। এই ড্রাই সিমাই দারুণ খেতে হয়েছিল, আমার দিভাই বানিয়েছে। দেন পারাঠা, পারাঠা তো হবেই। আর তারপরে এই যে কষা কষা একদম চিকেন, যেটা খেতে জাস্ট অসাম হয়েছিল। আর তারপর এই যে কুড়মুড়ে লাচ্চা, এটাও দারুণ খেতে হয়েছিল, মানে এখনও আমার বলতে আর কি জিভে জল চলে আসছে। আর এটা হচ্ছে সেমাই, তো সেমাইটাও খুব ভালো হয়েছিল। তারপর ভাই নিয়ে চলে এসছে ফুচকা, আর আমরা একটু ফুচকা পার্টিও করে নিলাম সবাই মিলে। দেন আমাদের বাড়িতে প্রচুর গেস্ট এসেছিলো, তো সেই ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি। তারপর আমরা বাগানেও চলে গেছিলাম একটু ঘুরতে। দেন আমাদের বাড়িতে আমার দাদাভাই চলে এসেছিলো, দাদাভাই আমার জন্য চকলেট এনেছিল। আর দাদাভাই আমার দিদিভাইয়ের জন্য আর একটা গিফটও এনেছিল, সেটা হচ্ছে চুড়ি। এই মোমেন্টটা আমি ক্যাপচার করেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও।